ইনার হুইল ক্লাব অব ঢাকা নাইটিঙ্গেলের official club visit of the district chairman রাজধানীর রাওয়া ক্লাবে অনুষ্ঠিত হয়। ইনার হুইল ক্লাব নারীদের একটি জনসেবামূলক আন্তর্জাতিক সংগঠন, যা বিশ্বের প্রায় প্রতিটি দেশে কার্যক্রম পরিচালনা করে আসছে। নারী ও শিশুদের উন্নত জীবন গঠনের পাশাপাশি দেশের সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর জীবনের মান উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে ইনার হুইল ক্লাব। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ইনার হুইল ক্লাব অব ঢাকা নাইটিঙ্গেলের official club visit of the district chairman রাজধানীর রাওয়া ক্লাবে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইনার হুইল ক্লাব ডিস্ট্রিক্ট 328-এর চেয়ারম্যান শাহানা আলম নির্ঝর। একই দিনে ক্লাবটির জেনারেল মিটিং এবং ফান অ্যান্ড ফেলোশিপ প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট ভাইস চেয়ারম্যান জেসরিনা হায়দার, শামীম খন্দকার, প্রাক্তন district chairman Shahina Rafiq, district secretary Mahmuda Mahbub Ruma. এ সময় ইনার হুইল ক্লাব অব ঢাকা নাইটিঙ্গেলের প্রেসিডেন্ট নাহিদ ফারমান ও সেক্রেটারি রায়ানা আকন সহ ঢাকা নাইটিঙ্গেল ক্লাবের সকল সদস্যবৃন্দ। অনুষ্ঠানে থ্যালাসেমিয়া ফাউন্ডেশনকে দুইটি হুইল চেয়ার, আলোর প্রদীপকে সেলাই মেশিন, স্পর্শ ফাউন্ডেশন ও বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনকে নগদ অর্থ অনুদান দেওয়া হয়। ইনার হুইল ক্লাব নারীদের একটি জনসেবামূলক আন্তর্জাতিক সংগঠন, যা বিশ্বের প্রায় প্রতিটি দেশে কার্যক্রম পরিচালনা করে আসছে। এই সংগঠনের সদস্য ইনার হুইল ক্লাব অব ঢাকা নাইটিঙ্গেল। সংগঠনটি নারী ও শিশুদের উন্নত জীবন গঠনের পাশাপাশি দেশের সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর জীবনের মানোন্নয়নে কাজ করে আসছে। তাদের কার্যক্রমের মধ্যে রয়েছে স্বাস্থ্য, শিক্ষা, পুষ্টি ও পরিবেশ উন্নয়ন। একই সঙ্গে বন্ধুত্ব ও অবলম্বন বাড়ানোর প্রত্যয়ে নিয়োজিত রয়েছেন এই সংগঠনের প্রতিটি সদস্য।
Chairman visit plus friend and ফেলোশিপও করতে হয় আমাদের। তো ফ্রেন্ড অ্যান্ড ফেলোশিপও করেছি আমরা এই ক্লাবের আজকে। এখন ফ্রেন্ড অ্যান্ড চেয়ারম্যান ভিজিট শেষ, এখন ফ্রেন্ড অ্যান্ড ফেলোশিপ চলছে। বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন ক্লাবের প্রেসিডেন্টরা এসছে এখানে। আমরা চারটা প্রজেক্ট করেছি এবং একজন নতুন মেম্বারকে আমাদের চেয়ারম্যানের হাতে দিয়ে পিন পরিয়ে দিয়েছি।